স্বাগতম সবাইকে। আজকে আমাদের টপিক Product Market Fit। এই Product Market Fit টা কি জানেন তো? যে কোনো প্রোডাক্ট তৈরি হয় কাস্টমারের যে কোনো একটা নিড স্যাটিসফাই করার উদ্দেশ্যে, কিন্তু আপনি কি শিওর যে কাস্টমারের আপনার প্রোডাক্টই দরকার? হতে পারে আপনার প্রোডাক্টটা তাদের কোর নিডটা স্যাটিসফাই করছে, কিন্তু তা কাস্টমারের মন মতো হচ্ছে না, বা আপনার প্রোডাক্টের অল্টারনেটিভ কোনো প্রোডাক্ট মার্কেটে অলরেডি আছে যেটা তারা ইউজ করতে করতে অভ্যস্ত। আবার হয়তো আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার জন্য কাস্টমারকে অনেক জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এসব হলে কিন্তু শেষ পর্যন্ত আপনার প্রোডাক্টটাই ব্যর্থ। আপনার প্রোডাক্টের এই ব্যর্থতা কিংবা সফলতা যাচাই করার জন্য রয়েছে Product Market Fit. আপনার টার্গেট মার্কেটের জন্য আপনার প্রোডাক্টটি তখনই ফিট হবে যখন আপনার প্রোডাক্টটি কাস্টমারদের একটি সমস্যার সঠিক সমাধান দিতে পারবে বা কাস্টমার নিড সফলতার সাথে স্যাটিসফাই করবে। আপনার ভ্যালু প্রপোজিশন এবং মার্কেটিং অ্যাক্টিভিটিস অবশ্যই আপনি যাদের সমস্যার সমাধান করতে যাচ্ছেন তাদের ক্যারেক্টারিস্টিক্স বা বিহেভিয়ারকে মাথায় রেখেই তৈরি করতে হবে, এবং সবশেষে এমনভাবে আপনার ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক তৈরি করতে হবে যাতে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার জন্য কাস্টমারদের খুব একটা সমস্যার সম্মুখীন হতে না হয়। তো এই ছবিটা যদি আমরা এখন একটু দেখি, ফিচার সেট, ভ্যালু প্রপোজিশন এগুলো হলো আপনার প্রোডাক্ট, এবং টার্গেট কাস্টমার এবং সেই কাস্টমারদের যে নিড ফুলফিলমেন্টটাই হলো আসল Market, আর এই দুইয়ের মধ্যে যে ব্যালেন্স করছে সেটাই হচ্ছে Product Market Fit. তো কীভাবে Product Market Fit তৈরি করবেন, ব্যাপারটাকে জটিল না করে সহজ কিছু উপায়ের কথা বলি। আমরা শুরুতেই বলেছি যে কোনো প্রোডাক্ট একটা সমস্যার সমাধানের জন্য তৈরি হয়ে থাকে, কিন্তু সে একই সমস্যার সম্মুখীন কি সবাই হয়ে থাকে? নিশ্চয়ই না। প্রোডাক্ট বানানোর সময় তাই প্রথমে আপনাকে টার্গেট কাস্টমার আইডেন্টিফাই করে নিতে হবে, আপনি এক্স্যাক্টলি ঠিক কাদের জন্য সমস্যার সমাধান করতে চাচ্ছেন। যেমন স্মার্টফোন মার্কেটে ভালো স্পেসিফিকেশনের ভালো র্যাম, রম, প্রসেসরওয়ালা অনেক ফোনই ছিল, কিন্তু অপ্পো এসে কেবলমাত্র সেলফি ভালো তোলা যাবে এরকম ক্যামেরা ফিচারকে হাইলাইট করেছে অন্য সব কিছু বদলে। অর্থাৎ যারা সেলফি লাভার তাদেরকেই তারা টার্গেট কাস্টমার হিসেবে আইডেন্টিফাই করেছে। Product Market Fit অর্জনের জন্য তাই প্রথমেই আপনাকে দুইটা প্রশ্নের উত্তর জেনে নিতে হবে। এক, আপনার প্রোডাক্টটা কাদের সমস্যার সমাধান করছে? দুই, কারা সবচেয়ে বেশি লাভবান হচ্ছে আপনার প্রোডাক্টটি ব্যবহার করে। আপনার কাস্টমারদের সমস্যা সম্পর্কে আপনাকে সবচেয়ে ভালো ধারণা কে দিতে পারবে? মার্কেটিং টিম, সেলস টিম? এর একটাও না। সবচেয়ে ভালো ধারণা আপনাকে শুধুমাত্র আপনার কাস্টমাররাই দিতে পারবে। তাই আপনাকে আপনার কাস্টমারদের সাথে কথা বলতে হবে রেগুলার, তাদের পেইন পয়েন্টগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। ধরা যাক আপনার প্রোডাক্ট হয়তো অনেক ভালো এবং তার কাস্টমারদের সমস্যার সমাধান করতে পুরোপুরি সক্ষম, কিন্তু তার দাম এত বেশি যে সাধারণ কাস্টমারদের তার সাধ্যের বাইরে। এখানে এখন এমন হতে পারে আপনাকে দাম কমাতে হবে অথবা হাই এন্ডের কাস্টমারদেরকে টার্গেট করতে হবে যারা সেটা অ্যাফোর্ড করতে পারে, যেমন ম্যাকবুক বা আইফোনের ক্ষেত্রে যেটা হয়। দাম নির্ধারণের পূর্বে আপনার জেনে নিতে হবে কাস্টমার কীরকম খরচ করতে রাজি তাদের প্রবলেমটা সলভ করার জন্য। হ্যাঁ, সমাজে হাই স্ট্যাটাস মেনটেন করাটাও অনেকের জন্য একটা বাইং ফ্যাক্টর হতে পারে।
আপনার কাস্টমারদের সব সমস্যার সমাধান তো আপনি নিশ্চয়ই করতে পারবেন না। আপনার প্রোডাক্ট দিয়ে আপনি কাস্টমারদের যে কোনো একটি সমস্যার সমাধান করতে পারবেন। আপনাকে ঠিক করে নিতে হবে আপনার প্রোডাক্ট দিয়ে আপনি কাস্টমারদের ঠিক কোন সমস্যার সমাধান সবচেয়ে ভালো করতে পারবেন। আপনার ভ্যালু প্রপোজিশনে আপনাকে সেই সমস্যার সমাধানের কথাই তুলে ধরতে হবে। একটু আগে অপ্পো মোবাইলের কথা যেমন বললাম, অন্য সব কিছু বদলে সেলফি ক্যামেরাকে হাই প্রায়োরিটি দিয়ে তাদের ভ্যালু প্রপোজিশন তারা সেট করেছে। টার্গেট কাস্টমারের ভ্যালু প্রপোজিশন ফিক্স করার পর সেই ফিচার সেটগুলোকে মাথায় রেখে আপনাকে একটা মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা এমভিপি বানাতে হবে। অর্থাৎ ছোটো স্কেলে বানিয়ে সেটা টেস্ট করতে হবে। আপনার এফএনএফ বা আপনার লোকালিটিতে আগে টেস্ট করে নিতে হবে, সেখানে যদি সেটা কাজ করে তাহলে অল্প অল্প করে সেটাকে বড় করতে হবে। যেমন ফেসবুক শুরু হয়েছিল হার্ভার্ড কলেজের উপর টেস্টিং শুরু করে, সেখানে সাকসেস পাওয়ার পর ধীরে ধীরে বড় করা হয়েছে ফেসবুককে। এই Product Market Fit তৈরি করার জন্য কারা কারা রেসপন্সিবল থাকে? ইন রিয়েলিটি এটাকে অ্যাচিভ করা অ্যাক্রস the company সবার share responsibility. Sales team, business development team, support team, finance team এবং অন্যান্য যা যা ডিপার্টমেন্ট আছে সবাইকে মিলে এই ইম্পর্টেন্ট মাইলস্টোনটা অ্যাচিভ করতে হয়। সো আপনারা যদি Product Market Fit অ্যাচিভ না করেন তাহলে আসলে কী কী হবে? যেমন কাস্টমাররা প্রোডাক্টের সার্ভিসের ভ্যালু বুঝতে পারবে না, ইনসাফিসিয়েন্ট নাম্বার অফ সেলস হবে, রিপিট সেলস হবে না, সেলস সাইকেলটা অনেক বড় হবে, ওয়ার্ড অফ মাউথ অ্যাডভার্টাইজিং হবে না এবং মিডিয়া অ্যাটেনশনটা আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন না। একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। উবার ইনিশিয়ালি শুরু হয়েছিল সান ফ্রান্সিসকো রিজনাল টেক ইভেন্টসের একটা ফ্রি রাইড অফারিং দিয়ে, কারণ উবারের ফাউন্ডাররা যেটা ভেবে বের করেছিল ট্র্যাডিশনাল ট্যাক্সি সিস্টেম খুবই এক্সপেন্সিভ এবং আউটডেটেড এবং খুব কম লোকই তা ইউজ করতো। তা এরকম একটা অ্যাপের মাধ্যমে রাইড শেয়ার করা যায় কিনা সেটা ভেবেছিলেন তারা। এবং ইনিশিয়ালি ব্যাপারটা এমন ছিল যে একসাথে দুই তিনজন মিলে একটা ট্যাক্সি বা কার শেয়ার করবে অ্যাপের মাধ্যমে। যখন দেখা গেলো আসলে সেটা কাজ করছে বা এই Market ভ্যালিডেশনের পর Uber offer 50% discount to first time users. এরপর ধীরে ধীরে বড় হয়ে উবার এখন 85টারও বেশি দেশে অপারেট করছে। Happy learning.